ফার্স্ট টাইম আমরা কী করব, সাধারণভাবে কমন একটা বাক্য যেমন হয় সাবজেক্ট আমরা বসাতে পারি। ওই জন্য এখানে কী করব, ফার্স্ট টাইম সাবজেক্ট প্লাস আমরা এম is আর এর মধ্যে যে কোনো একটা আনতে পারি। এম is আর এর মধ্যে যে কোনো একটা ব্যবহার করব, কিন্তু সেটা সাবজেক্ট অনুযায়ী। তারপরে scared of, scared of, scared of, তারপরে আমরা যে ভার্বটা পাবো, অর্থাৎ আমি সেখানে যেতে ভয় পাই, তাহলে ভয় পাওয়ার জন্য আমরা স্কেয়ার্ড অফ ব্যবহার করব, স্কেয়ার্ড অফ ব্যবহার করব। আর এই যে যেতে, তাহলে এই যে ভার্বটা, এই যে V1-এর সঙ্গে আইএনজি যুক্ত করব, অর্থাৎ এটাকে আমরা V4ও বলতে পারি প্লাস আদার্স ওয়ার্ড। ওকে, আমি সেখানে যেতে ভয় পাই, তাহলে এখানে আমরা লিখতে পারি কি, I am scared of going, কোথায়? সেখানে, দেয়ার, সে গোয়িং দেয়ার, দেয়ার বলতে কি সেখানে, আর যেতে যাওয়া, যাওয়া, তাহলে স্কেয়ার্ড অফের পরে কিন্তু আমরা ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলাম। ওকে, দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করতে হবে। তাহলে I am, R am is আরের মধ্যে আয়ের পরে আমরা তো অ্যাম বসাই, অ্যামটা এটা মনে রাখতে হবে যে অ্যামটা সৃষ্টি হয়েছে শুধু আয়ের জন্য, আর কোনো ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এর ব্যবহার নেই। তাহলে I am scared of, scared of going, সেখানে দেয়ার। ওকে, সে তার সাথে কথা বলতে ভয় পায়, তাহলে এখানে he is scared of, scared of, সে ভয় পায় কি কথা বলা, তাহলে এখানে টক, টকিং করব, টকিং, স্কেয়ার্ড অফ টকিং। আচ্ছা, কার সাথে? তার সাথে। তাহলে এখানে আমরা ছেলেদের ক্ষেত্রে হিম ব্যবহার করব, টু হিম বা হার, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। এখানে ছেলেদের ক্ষেত্রে, এটা মেয়েদের ক্ষেত্রে তার। ওকে, তুমি প্রতিবাদ করতে ভয় পাও, তাহলে ইউর পরে আমরা আর বসাবো। দেখো ইউর পরে আমরা, ইউটা হলো second person, you are scared of, you are scared of, তুমি ভয় পাও কি করতে, প্রতিবাদ, অফ ডুইং, ডুইং প্রোটেস্ট, Okay, of doing protest, প্রতিবাদ করতে ভয় পান। আচ্ছা, এখানে আমরা কি দা ব্যবহার করবো? করলেও অসুবিধা হবে না, নির্দিষ্টভাবে প্রতিবাদের কথা বলা হচ্ছে। তাহলে you are scared of doing the protest, তুমি প্রতিবাদ করতে ভয় পাও। আমি অন্ধকারে থাকতে ভয় পাই, তাহলে I am scared of, আমি কি ভয় পাই, থাকতে অন্ধকারে, staying in the dark, in the dark, staying in the dark. Okay, তাহলে অন্ধকারের মধ্যে। দেখো এইভাবে কিন্তু আমাদের ভালো করে বুঝে নিতে হবে, নিয়ে ট্রান্সলেট করতে হবে। আমাদেরকে বারবার কিন্তু এই বিষয়গুলো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks watching this video.